আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের যে প্রোডাক্টগুলো দেখাবো, কি প্রোডাক্ট, কি কি কাজে ব্যবহার হয়, কেন কিনবেন এগুলো, কি কি সুবিধা পাবেন, এই বিস্তারিত আমরা এই ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি প্রোডাক্ট নিয়ে কথা বলবো?
আজকে হচ্ছে ব্রুশ কাটার বা ধান কাটা, ঘাস কাটা, যে যেমন ভাবে পরিচিত সেই মেশিন সম্পর্কে।
ও, এই মেশিন নিয়ে কথা বলবো।
যে আপনার সামনে দেখতেছেন এই যে যেগুলা অনেক ব্র্যান্ড আছে।
সো অনেক মেশিন তো দেখতে এসেছি ভাইজান, একটা একটা করে পরিচিত হয় এই কর্নার থেকে। এটা কি মেশিন ভাইজান?
আচ্ছা, আমাদের হচ্ছে এগুলো সবই ধান কাটা ঘাস কাটার মেশিন। আমাদের হচ্ছে এই মেশিনগুলো সব, হ্যাঁ, এই মেশিনগুলো সাধারণত দুই প্রকার হয়, একটা হচ্ছে 2 স্ট্রোক, একটা হচ্ছে 4 স্ট্রোক।
হ্যাঁ, এটা ইঞ্জিন সম্পর্কে একটু ধারণা দেন। 2 স্ট্রোক 4 স্ট্রোক। হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ বলেন।
জি, আমরা 4 স্ট্রোক থেকে শুরু করি। সব থেকে বেস্ট আমাদের কোম্পানির সব থেকে বেস্ট একটি মেশিন, এটি হচ্ছে GX50 Honda কোম্পানির,
হোন্ডা কোম্পানি GX50, এটা হলো মেড ইন থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড।
থাইল্যান্ড। জি, এই যে দেখুন দেখা যাচ্ছে, এটা 50 সব থেকে বেস্ট, যে যতই বলুক।
এটা হলো 50 সিসি, সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট হলো এটা।
জি, এরপরে যে এটা GX35 Honda,
এরপরে কোনটা ভাইজান? GX35 Honda, এটা কত সিসির?
এটা 38 সিসি, এই যে GX35,
38 সিসি GX35, এটা হলো থাইল্যান্ডের, made in Thailand.
G, made in Thailand. আর এটি হচ্ছে আপনার 1 লিটার ফুয়েলে এগুলা আপনার 2 থেকে 2.5 ঘন্টা চলবে
এগুলো কতক্ষণ চলবে? 2 থেকে 2.5 ঘন্টা চলবে 1 লিটারে। আর এই ট্যাঙ্কিতে কতটুকু ধরবে ভাইজান?
1 লিটার।
মোবিল এটাতে কতটুকু ধরে? মোবিল চেম্বার দেখতে পাচ্ছি
মোবিল যে কত চলে ভাই,
ভাইজান, এটার মোবিল ধরে কতটুকু?
এটির মোবিল ধরে 80 ml। এই যে দেখতেছেন চেম্বার আলাদা,
শুধু 80 মিলি। হ্যাঁ, এগো 4 স্ট্রোকে সেম, এটাতে হলো আপনার 800 মোবিল ধরবে,
800 ফুয়েল ধরবে আর 80 হচ্ছে মোবিল ধরবে, বুঝতে পারছেন?
80 হলো মোবিল ধরবে, বুঝতে পারছি।
জি,
তারপরে এটা কি ইঞ্জিন?
এটিও 4 স্ট্রোক ইঞ্জিন, এটা চাইনা মেশিন।
এটা 4 স্ট্রোক চায়না, মানে এটা ওগুলোতে একটু মনে হয় তো রেট কম, চায়না যেহেতু।
হ্যাঁ, কেউ যদি চায় একটু লো কোয়ালিটির 4 স্ট্রোক দরকার, তারা এটা দেখতে পারে।
হ্যাঁ,
এর হচ্ছে মডেল নাম্বার হচ্ছে 139F, আপনার হচ্ছে 4 স্ট্রোক ইঞ্জিন।
4 stroke. এরপরে কোনটা ভাইজান?
এরপরে দেখাবো যে এটা,
ভাইজান এটা তো দেখতে পাচ্ছি হলো মোবিল কোনো চেম্বার নেই, শুধু একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই জায়গায় তো হচ্ছে মজা, এটা হচ্ছে 2 স্ট্রোক।
এটাই হলো 2 স্ট্রোকের, 2 স্ট্রোকের কোনো মোবিল চেম্বার থাকে না।
জি জি, না না না, এটা দিয়ে আপনি বুঝতে পারবেন। কেউ যদি বলে যে 4 স্ট্রোক বলে 2 স্ট্রোক দিয়ে দিতেছেন, আপনি নতুন জানেন না, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ,
আপনি খুঁজবেন যে কোথায় মোবিল চেম্বার আছে, কোথায় ফুয়েল চেম্বার আছে।
যদি মোবিল চেম্বার থাকে তাহলে এটা 4 স্ট্রোক।
হ্যাঁ, আর যদি মোবিল চেম্বার নাই, আপনাকে যদি বলে এটা 4 স্ট্রোক ইঞ্জিন, কোনোদিনও সম্ভব না, বুঝতে পারছেন?
তো ভাইজান এটা 4 স্ট্রোকের মোবিল চেম্বার তো নাই, এটা কিভাবে দিতে হয়?
এটা তেল মোবিল মিক্স করে দিতে হবে।
তেল মোবিল মিক্স দিতে হয়। কেউ যদি 1 লিটার বা তেলে বা মোবিল কতটুকু মোবিল দিবে?
1 লিটার তেলে আপনার হাইস্ট হচ্ছে 20 গ্রাম।
20 গ্রাম।
জি,
এই অনুযায়ী যদি কেউ হাফ কেজি দেয় তাহলে তাকে 10 গ্রাম মোবিল ব্যবহার করতে হবে।
10 গ্রাম দিতে হবে, 10 গ্রাম বা 15 গ্রাম, 20 গ্রাম বা 25 গ্রাম ব্যাপার না।
ভাই এই ইঞ্জিনটা কত সিসির?
এটা হচ্ছে 52 সিসির একটি, 2 স্ট্রোক 52 সিসির।
2 স্ট্রোক 52 সিসি। ও, এরপরে ভাইজান অনেকগুলো দেখতে পাচ্ছি আরও।
এরপরে আছে 2 স্ট্রোকের হচ্ছে কোরিয়া।
2 স্ট্রোকের কোরিয়া, 2 স্ট্রোকের করে কেএনসি, এটা হলো কোরিয়ান।
জি জি জি, এই যে কেএনসি, জি জি, কেএনসি ব্র্যান্ডের ইঞ্জিন। এরপরে কি?
ভাইজান এরপরে কোনটা?
এরপরে দেখাবো হচ্ছে আপনি, এটা একটু পরে দেখাই, এটার কারণ এটা দেখেন, এটা তানাকা।
জি জি, এটা তানাকা। এটার মডেল নাম্বার কত ভাইজান?
এই যে দেখুন বিজি 520F তানাকা।
তাকানা বিজি 200 520 F, এটা হলো তানাকা।
হ্যাঁ, আপনার হচ্ছে 2 স্ট্রোকের ভিতরে সব থেকে ভালো দুইটা ইঞ্জিন হচ্ছে, তার মধ্যে তানাকা আর কেএনসি।
আর এটা হলো কেএনসি। তানাকা কি ভাই চায়না?
তানাকা, হ্যাঁ তানাকা তো চায়না একটি কোম্পানির মেশিন, ঠিক আছে, চায়না।
চায়না। তাহলে ওটা 2 স্ট্রোকের মধ্যে কোরিয়ান আর চায়না, যারা একটু ভালো বাজেটে নিতে চায় তারা কোরিয়ান নিতে পারবে, কম দামে চায়না নিতে পারে।
জি হ্যাঁ, কোরিয়া বা চায়না যেগুলো। এবার আসেন হচ্ছে যে কেউ যদি 2 স্ট্রোকের মধ্যে কম বাজেটের ভেতরে চাই, ঠিক আছে, কম বাজেটের মধ্যে ভালো একটি মেশিন চাই, তাদের ক্ষেত্রে এই চায়না একটি মেশিন আছে সব থেকে বেস্ট কম বাজেটের মধ্যে।
2 স্ট্রোকের মধ্যে কম বাজেটের মধ্যে এই যে গ্রিন কালার মেশিনটা, এটা 2 স্ট্রোকের মধ্যে সব থেকে কম, বা আপনাদের এখানে সব থেকে কম বাজেটের মেশিন এইটা।
জি জি জি, হ্যাঁ কম, জি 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 জি, কম বাজেটের মেশিন, কিন্তু মেশিনে মানে কোনো সমস্যা নাই, যে ইঞ্জিন ক্যাপাসিটিটা একটু কম, জাস্ট এটুকু, তাছাড়া কিছু হ্যাঁ চলবে অনেকদিন।
মেশিনে কোনো সমস্যা নেই, কিন্তু ইঞ্জিন ক্যাপাসিটিটা একটু একটু কিন্তু চলবে অনেক দিন। ভাই এরপরে কোনটা?
এরপরে আপনারা দেখতেছেন একটি মেশিন, দেখেন এইগুলোর থেকে কিন্তু এটা আলাদা।
হ্যাঁ বুঝতে পারছি।
এটা আলাদা হওয়ার কারণ হচ্ছে এগুলা কিন্তু ব্যাকপ্যাক মানে পিঠে বাঁধানো সিস্টেম আছে, এটাতে কিন্তু নাই।
এটা তাহলে কি সিস্টেমে চলবে?
এটা হচ্ছে সাইড প্যাক,
সাইড প্যাক মানে কাঁধে নিয়ে যেগুলো চলে।
জি জি জি, কাঁধে করে এক সাইডে করে আপনি করতে হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো দর্শক বিন্দু আপনারা দেখলেন প্রায় 8-10টা কোয়ালিটির আপনার brush cutter machine, 2 stroke 4 stroke সবই এখানে পাওয়া যায়। আপনারা যদি কিনতে চান কিভাবে কিনবেন আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই এগুলো কিনবে কিভাবে তো আমাদের কৃষক বন্ধুরা?
এটা কেনার দুইটা পদ্ধতি আছে, কেউ যদি আমাদের শোরুম ভিজিট করে নিতে চায় শোরুম ভিজিট করে নিতে পারবেন। আবার যদি কেউ মনে করেন যে অনলাইনের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করবে, তাও করতে পারবে।
তো আপনাদের হ্যাঁ
সেক্ষেত্রে নিয়মাবলী হচ্ছে আমাদের মেশিনের প্রাইস অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি আমরা কুরিয়ায় পাঠিয়ে দিব, সেখান থেকে আপনি টাকা পে করে আপনি মেশিন উঠিয়ে নেবেন।
হ্যাঁ
আর আমাদের সব ভিজিট করে যদি নিতে পারেন তাহলে তো আরও ভালো, 10টা মেশিন থেকে একটা মেশিন নিতে পারবেন।
আপনাদের শপের লোকেশনগুলো যদি বলতেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে আমাদের হেড অফিস ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া, আর হচ্ছে আমাদের শাখা অফিস বগুড়া বনানী ফটকি ব্রিজ।
হ্যাঁ দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন, যাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অতি তাড়াতাড়ি ভাইয়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।